হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে উঠে আমার যা রেগুলারের কাজ সেটা করতে নেমে গেছি। মানে প্রথম কাজ হচ্ছে Umeedকে স্কুলে পাঠানো আর ওর জন্য টিফিন তৈরি করা। আর এটা কিন্তু প্রতিটা মায়েরই একটা চিন্তার বিষয় থাকে যে টিফিন কি করব। আজকে আমি টিফিনে করেছি ম্যাগি। ম্যাগি খেতে Umeed খুব ভালোবাসে, কিন্তু প্রতিদিন একই রকম ম্যাগি হলে তো ভালো লাগে না, তাই একটু টেস্টটা চেঞ্জ করার জন্য একটু অন্যরকমভাবে আজকের ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম। প্রথমেই আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে তাতে একটা ডিমের ঝুড়ি করে নিয়েছিলাম। ডিমের ঝুড়ি যেভাবে হয়, সামান্য একটু লবণ দিয়ে তারপর সেটাকে ভালো মতো ঝুড়ি করে নিয়ে সেটাকে আমি তুলে রেখেছিলাম। আর এই যে দেখুন Umeed বারবার করে ও আসছে, এটা কিন্তু ওর অভ্যেস। ছুটির দিনে যখন বাড়িতে থাকে তখনও কিন্তু আমি যখন রান্না করি ও বারবার রান্নাঘরের সামনে আসবে, ও দেখবে কি রান্না হচ্ছে, আজকে কোনো স্পেশাল হচ্ছে কি না বা রান্নায় কি দেওয়া হচ্ছে, কারণ ওরও কিন্তু রান্নায় খুব ইন্টারেস্ট ওর পাপার মতো। তো সেই জন্য ও বারবার করে আসে আর দেখে রান্না কি হচ্ছে। বা সকালেও সেম তাই, এই যে দেখুন আবার এসছে, ও বারবার রেডি হচ্ছে আর সামনে এসে এসে একবার করে দেখে যাচ্ছে যে আমি কি করছি আজকে। ডিমের ঝুড়িটা হয়ে গেছে, ওটাকে আমি আলাদা পাত্রে তুলে রেখে এবার তেলে সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেব, একটু লালচে লালচে হবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর তাতে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটোটা কুচি করে দিয়ে সেটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, খুব বেশি লবণ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। লবণ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি এতে দিয়ে দিয়েছি ম্যাগিগুলো। ম্যাগিটা একটু ভেঙে নেব যাতে খুব ভালো মতো মশলার সাথে মিক্স হয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো ম্যাগির মশলাটা। ম্যাগির মশলা দিয়ে আবার খুব ভালো মতো মিক্স করে নেব। এবার এতে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব।
ম্যাগি একটু সেদ্ধ হয়ে আসলে বা জলটা একটু ফুটে গেলে তার মধ্যে আগে থেকে যে ডিমের ঝুড়ি করে রেখেছিলাম সে ডিমের ঝুড়িগুলো দিয়ে দেব আর ভালো মতো মিক্স করে নেব। এখনই কিন্তু একটা ভীষণ সুন্দর গন্ধ আসছে, মানে ভীষণ ইয়ামি মনেই হচ্ছে যে খুব ভালো হবে খেতে। আমি এইভাবে ওয়াই ওয়াই ট্রাই করি সবসময়, ম্যাগিটা এভাবে করা হয় না, তো আজকে সেভাবে ম্যাগিটা করে দেখলাম যে কেমন হয়। তো সত্যি এটা খেতে খুব ভালো হয়েছিল, আর আপনারাও এটা ট্রাই করুন খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর হয় খেতে। তো এই যে এবার আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ওপরে। ধনে পাতাটা দেওয়ার পর ম্যাগিটা জাস্ট ইয়াম হয়ে যায়, মানে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয় আর খুব সুন্দর হয়। যাই হোক, আজকের আমার উমিদের টিফিন তো রেডি হয়ে গেছে। আজকের টিফিন আবার আসবো নেক্সট ডে, পরের দিন আমি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও টিফিনে রেগুলার কী দেন বাচ্চাদের সেগুলো কিন্তু আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজ আসছি, সবাই খুব ভালো থাকবেন। Thank you so much, bye bye.